वाला आया, जिम ने कहा जलीलुल कदर आया, हा ने कहा हबीबी किबरिया आया, खा ने कहा खातम नबी आया, दाल ने कहा दू जहां का वली आया, जाल ने कहा जालिकल किताब कहने का आया, रा ने कहा रहमतुल लिल आलमीन आया, जा ने कहा ज़माना की इमाम आया, सिन ने कहा साकी कौसर आया, शिन ने कहा शाफी महशर आया, सुआ ने कहा सुवादिल कौअमीन आया, दुआ ने कहा दूफुल मौला आया, तुआ ने कहा तबीब कुलूब आया, जुआ ने कहा जालिम को ठहरने वाला आया, आइन ने कहा कुर्रतुल आइन आया, वन ने कहा गैब की खबर देने वाला आया, फा ने कहा फकीरों का मौला आया, कफ ने कहा कुव्वत देने वाला आया, कफ ने कहा कमली वाला आया, लाम ने कहा लाउला के खिताब आया, मीम ने कहा मोहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम आया, नून ने कहा नूर खुदा आया, वन ने कहा वक्त आया, हा ने कहा हादे बरहक आया, या ने कहा इकदारों की शान नबी वाला दुनिया में तशरीफ लाया। দুই হাত তুলে বলে ইয়া রাসূলুল্লাহ। নবীর শান বন্ধ করার কোন সুযোগ, এ জবান কোন সুযোগ। আজকে দেখি মনে রাখবেন, নবীর বিরুদ্ধে কেউ যদি কটূক্তি করে টেনশন করবেন না। কটূক্তি করা মানে সে নিজের পরিচয় দিয়েছে, তার মা হচ্ছে একজন, বাবা হচ্ছে অসংখ্য, কথা বলো ঠিক কিনা? রসুলকে কটূক্তি যারা করেছে তোমার বংশে সমস্যা হবে, কিন্তু রসুল্লাহর বংশে যাররা পরিমাণ সমস্যা হবে না। কারণ আমার নবীর বংশটা এত পুত পবিত্র ছিল, আদম থেকে রসুল্লাহর আব্বা পর্যন্ত। আদমকে বেটে শীষ, শীষকে বেটে ইয়ানাত, ইয়ানাতকে বেটে কেনান, কেনানকে বেটে মেলাল, মেলালকে বেটে ইয়ারদ, ইয়ারদকে বেটে ইদ্রিস, ইদ্রিসকে বেটে মোতাওয়াশির, মোতাওয়াশিরকে বেটে লামক, লামককে বেটে নূ, নূকে বেটে সাম, সামকে বেটে জুলহাম, জুলহাবকে বেটে শালে, শালেকে বেটে আবের, আবেরকে বেটে দাতা, দাতাকে বেটে রাবা, রাবাকে বেটে তারুক, তারুককে বেটে নাখর, নাখর বেটে তারেক, তারেককে বেটে ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহকে বেটে ইসমাইল জবিউল্লাহ, ইসমাইলকে বেটে কেদার, কেদারকে বেটে আবহাম, আবহামকে বেটে হামাল, হামালকে বেটে সাবাত, সাবাতকে বেটে লাইসা, লাইসাকে বেটে ইলিয়াসা, ইলিয়াসাকে বেটে ওদ, ওদকে বেটে আওয়া, আওয়াকে বেটে আদনান, আদকে বেটে মাইন, মাইনকে বেটে নাদার, নাদারকে বেটে মোদার, মোদারকে বেটে ইলিয়াস, ইলিয়াসকে বেটে মুদরিকা, মুদরিকাকে বেটে করিমা, কাদিমাকে কেদানা, কেদারকে বেটে নাদার, নাদারকে বেটে মালি, মালিকে বেটে ফাম, ফামকে বেটে গালেব, গালেবকে বেটে লুই, লুইকে বেটে কাম, কাবকে বেটে মুররা, মুররাকে বেটে কিলাব, কিলাবকে বেটে কুসি, কুসিকে বেটে আব্দুল মান্নাফ, আব্দুল মান্নাফকে বেটে হাশেম, হাশেমকে বেটে আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবকে বেটে আব্দুল্লাহ, আব্দুল্লাহকে বেটে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার যুবক ভাইরা, কোন গুস্তাখ রাসূল দেখলে তোমার মন চাইবে ওয়ান ফর্টি সেভেন দ্বারা একে গুলি করে মারে ফেলি, তোমার মন চাইবে তলোয়ার দিয়ে কল্লাটা আলাদা করে ফেলবি, তোমার মন চাইবে অ্যাটম বোম নিক্ষেপ করে। কিন্তু আলা হযরত আজিমুল বরকত ইমাম ইশকে মোহাব্বত বলে গুস্তাখ রসুলকে বুলেট দ্বারা মারতে হবে না, হকিস্টের দ্বারা মারতে হবে না, তলোয়ার দিয়ে কোপাতে হবে না। গুস্তাখ রসুলকে মারার জন্য একটা অস্ত্র রয়েছে। ওগো আলা হযরত কি অস্ত্র? আলা হযরত বলে গায়ে জমে জল যায় বেদিনों की दिल या रसूल अल्लाह की कसरत কিজিয়ে। বাতিল সব সহ্য করতে পারে, বাতিলের সামনে একটা স্লোগান দিলে বাতিল জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, আর সেটা হচ্ছে ইয়া রাসূলুল্লাহ। ডান হাত তুলে বলো ঠিক কি না? বাতিল সব সহ্য করতে পারে, ইয়া রাসূলুল্লাহ স্লোগান সহ্য করতে পারে? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। প্রধান অতিথির আগমন, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহিরি সাহেবের আগমন। শায়েস্তাগঞ্জের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।